নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকের রেসিপি। এখনকারের গরমের সময় কিন্তু বাঁধাকপি একদম ভালো লাগে না খেতে, তাই আমি যেভাবে আজ বাঁধাকপি বানিয়েছি এইভাবে যদি বানাতে পারেন তাহলে কিন্তু বাঁধাকপি ভালোই লাগবে খেতে। তো চলো প্রথমে আমি বাঁধাকপিটাকে একটু বড় বড় করে কেটে কিন্তু সেদ্ধ করে নেব, কেননা এখনকার দিনে বাঁধাকপি কেমন একটা স্মেল বের হয়, তাই একটু সেদ্ধ করে কিন্তু একটু জল ঝেড়ে নিলাম। এবার আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর কিছু সবজি নিয়েছি এখানে, আলু, বেগুন, পটল নিয়ে বেগুন সবজিগুলোকে একটু ভেজে নেব। এবার সবজিগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে সেদ্ধ করা বাঁধাকপিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু সবজিটাকে নাড়তে হবে। যখন এটা ভালো করে ভাজা হয়ে যাবে মাঝখানে আরও কিছুটা পরিমাণে একটু তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা, যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি আদাটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো একটু জিরে বাটা, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে কিন্তু ভালো করে কিন্তু সব কিছু সবজির সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল। জলটা খুব বেশি দেব না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দেবো যাতে স্বাদটা খুব সুন্দরভাবে হয়। দিয়ে মিশিয়ে নিয়ে কিন্তু এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে, কেননা এই বাঁধাকপি একটু সেদ্ধ হতে সময় লাগে। এবার সেদ্ধ হয়ে গেলে এবারে কিন্তু এর মধ্যে একদম জল রাখা যাবে না, একটু শুকনো শুকনো করতে হবে, তবে কিন্তু এর খেতে আরও বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু এইভাবে বাঁধাকপি বানাবেন, দারুণ লাগে খেতে। নমস্কার।